হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো দেখতে পারতেছেন আমি আরেকটা র্যাঙ্ক ম্যাচে নেমে পড়ছি। তো আমি অনেক দিন পরে আর কি গেম আইছি, এই লাল এটা, আচ্ছা থাক, আমি অনেক দিন পরে গেমে আইছি আর আমি গেম খেলা তেমন পারিও না, তারপরে খেলতেছি আজকে, দেখা যাক কেমন পাই। এন কি এনিমি আছে না দেখা যাইতেছে না, যাক কি জানি কইতাছিলাম। আচ্ছা ওই যে এনিমি আছে এদিকে, আমি গা মেরে থই। আর আমি অনেক দিন ধরে গেম আইতাছি না, কারণ হলো সবাই আমার দিকে ডরা বা আমার দেখলে আর কি যে এনিমিরা ডরে জাগা বা খেলতেছে না, মানে তারা এক হাত মারলে রে, ওরে বাবা, ওই এ মারিস না, এ হেই মোর তারে কান্দা মারতাছে, পেক করি চালো, এই আবার নোটিফিকেশন নাই রে। যাই হোক, আমার উঠে দেওয়ার চিহ্ন বয় দিছি কিসের, উপরতে মারছে, চিহ্ন কি গেছে গা না গুলালের ভিতরে, আচ্ছা মারতো না। যাই হোক, মেডিকেট করে লই, আমার কানা বানালেছিন। তো এখানে যে ফাইট চলতেছে, আমি গা মাইরে থই গা দিই গা আছে নাকি, তো 100 2 শট মরছে না, আর মরে গেছে, এই নক চলে লেছি। যাই হোক, এটা মারিয়ে গে, এই মর না মর না মর না, এবারটা খারো মরিস না, কি করে মরে নিলে মরস না। হ্যাঁ যাই হোক, আমি কথা কইতাছি না, আগে খেলা লই। যাই হোক, কি জানি কইতাছিলাম যে আমি অনেকদিন পরে গেম আইছি। আচ্ছা এনিমি আছে এদিকে, আমার লাগে এ কি এম বোনা, এম বোনা জুমিং করতে যে কাজে লাগে না, আবার গুলাল মেরে দিছে। যাক আমি যাই গিয়ে গিয়ে আগে দেখি ব্যাকআপ নেই। দেন তো এনিমি আসছিল, সব ক্লিয়ার হয়ে গেছে গা। আর এন্দা কি হতে মারে, কোনটা মারে, গাড়ি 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 ফুটা গাড়ি ফুটা, 14 ড্যামেজ খেয়েছি মাত্র। তো এন্দা কোনটা জিনিস দেখছিলাম, তো এটা বাড়িতেছে না, থাক থাক, এটা বাড়িতেছে 12, ও সেই মুহূর্তে মার, এই 12 12, এই রে টিমমেটের ক্লিয়ার দেওয়া লেছে। যাক এটা মারতেছি আমি, যে আগে ক্লিয়ার দিই, এই ক্লিয়ার দিই, কই গেল এটা, এই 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 100 200 মর মর, লুট কি আছে না থাক। আচ্ছা যাই হোক, কি জানি কইতাছিলাম, আচ্ছা আমার মনে নাই, আমি ভুলে যেতেছি বারে বারে। তো আজকে আমি খেলতেছি হলো স্কোয়াড ভার্সেস স্কোয়াড গেম। আর এই গাড়ি আমার মারতেছে না, বা এই সেদিকটা আবার মারতেছে এনিমি। জুম জুম সরা সরা, পেক চালু পেকো, এই এটা কি গ্লোয়ালের ভিতরে মারে দিছে, দূর লের গেম। তো এনিমি সবটি রিভাইভ দিছে, আমার এই রিভাইভ দিছে না এটা। আচ্ছা তুই বালা ড্রাইভিং কর। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমি লেয়ারের খেলা খেলি এটা দেখতে পাচ্ছেন। তো আল্লাহ হাফেজ।